Banerjee don't care. এই ক্ষমতা, বুথ দখল, আইপ্যাক মতন সংস্থাকে নিয়ে এসে তারা পুরোপুরি সিস্টেমটাকে হ্যাক করা। বিডিও, এসডিও, এখানকার এসডিও একদম তৃণমূলের দালাল। এখানকার এসডিও যে এখানকার এআরও আছে, সে পুরো তৃণমূলের দালাল। ওর নামে সিবিআই ইনকোয়ারি চলছে। কি করে ও এখানে বসে আছে? কি করে এসডিওর এগেনস্টে সিবিআই ইনকোয়ারি চলছে, সে ফলস ডকুমেন্ট প্রোভাইড করে, কি নাম আপনার, কি বলা যায় ওকে, দুয়ারে সরকারের নামে কাউকে এসসি বানিয়ে দিচ্ছে, কাউকে এসটি বানিয়ে দিচ্ছে, হায়ার কাস্টের লোককে ওবিসি বানিয়ে দিচ্ছে। ওর এগেনস্টে সিবিআই ইনকোয়ারি চলছে এই ব্যারাকপুর এসডিও এগেনস্টে। এসডিও, বিডিও, এরা তো তৃণমূলের দালাল হিসাবে কাজ করছে। আমি তো বললাম তৃণমূলের দালাল হিসাবে, শাসক তো ছেড়ে দিন, 100 বার এদেরকে সরানো উচিত। ওই তো আমি চ্যালেঞ্জ করছি কি আঙ্গনবাড়ি পলিটিক্যাল পার্টির লোক বিএলও কি করে হতে পারে?
দাদা, এই তৃণমূল নেতা কর্মীদের যে বিএলও করা হয়েছে, তাতে কি হিন্দুদের ভোট বাদ দেওয়ার কি একটা পরিকল্পনা চলছে?
দেখুন, হিন্দু মুসলমান এটা একটা পরের ব্যাপার আসলো। এখানে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করা হচ্ছে ভুয়া ভোটারগুলোকে, ফলস ভোটগুলোকে যাতে ডিটেক্ট মানে ডিলিট না করা যায়, এর জন্য বিশেষ জন্য এদেরকে রাখা হয়েছে।
দাদা, এই আর শেষ প্রশ্ন, এই ভুতুড়ে ভোটারের দাওয়াইটা কি?
ভুতুড়ে ভোটারের দাওয়াই একটাই হলো, ইলেকশন কমিশন এদের নাম বাদ করুক, আর নাম বাদ করুক, তারপরে এসওপি ঠিক হোক, যাতে I card ছাড়া কোনো বুথের মধ্যে কোনো ভোটার ঢুকতে না পারে। আর তৃতীয়, 200 মিটারের ভিতরে কোনো স্টেট পুলিশ যাতে না ঢুকে। চতুর্থ, এই যতগুলো দালাল তৃণমূল কংগ্রেসের আইসিগুলো আছে, আইসিগুলো স্পেসিফিক ভাবে বলছি, আইসিগুলো যারা কোটি কোটি টাকা, একটা আইসি চাকরি করে 50,000, 1 লাখ টাকা তাদের মাসে এ আছে, মান্থলি ইনকাম আছে, তারা এক একজন 5 কোটি, 6 কোটি, 10 কোটি টাকা বাড়ি তৈরি করেছে, তাদের ব্যাংক ব্যালেন্স, তাদের উপরে নজর রাখা, তাদের ইনকাম ট্যাক্সের আওতায় আনা, ইনকাম ট্যাক্সে তারা শো করছে কি না করছে। আজকে দেখুন 22 জায়গা ইডি কাল থেকে রেড চলছে, কারো বাড়িতে 90 লাখ, কারো বাড়িতে 65 লাখ, কারো বাড়িতে শুধু এই বালি মাফিয়া আর পাথর মাফিয়া না, অরিজিনালি এখন আইসিরা মাফিয়া হয়ে গেছে, সব তোলাবাজির সঙ্গে এরা আছে। আপনি নৈহাটি বালি পাচার হয় জানেন আপনি, ওখানকার আইসি ইনভলভ থাকে। আপনি মথুরা বিলে বালি পাচার হয়, ওখানকার আইসি ইনভলভ হয়। এই কোটি কোটি টাকা রোজগার আছে। এরা চাইবে কি সবসময় সরকার থাকবে।
দাদা, 2002 সালে এসআইআর হয়েছিল শেষ, যে ভোটারটার বয়স ছিল 38 বছর, দেখা যাচ্ছে 2014 সালে পুরসভায় রিক্রুটমেন্ট হয়েছে, তার বয়স গিয়ে দাঁড়াচ্ছে 52, অথচ সেখানে দেখা যাচ্ছে 42 বছর করে রিক্রুট হয়েছে।
আপনি নৈহাটি পৌরসভাতে চাকরি হয়েছে বা স্কুলে চাকরি দিয়েছে এই পার্থ ভৌমিক, যে যার বয়স হয়ে গেছে 50 বছর, তাকে ওখানে একটা বাঙালি লোক হিন্দি স্কুলে সার্টিফিকেট, ও কি বিকাশ ভারতী না কি স্কুল আছে, তা হ্যাঁ বিদ্যা বিকাশ ভারত এরকম স্কুল আছে, ওখানকার কোন কাউন্সিলর ফাউন্সিলররা মিলে চালায়, তার সার্টিফিকেটে তাদের চাকরি হয়েছে।
বিদ্যা বিকাশ।
এ যাবে, এই পার্থ ভৌমিক জেলে ঢুকবে। বাঙালি ছেলে, বাংলা ভাষী ছেলে, বাংলা ভাষা নিয়ে আন্দোলন চলছে, আর সে হিন্দি স্কুল থেকে সে পাস করেছে, তার সার্টিফিকেট জোগাড় করে তাকে চাকরি দেওয়া হয়েছে।
এই 2025-এ এসআইআর হলে পরে সেই 2002-এর সাথে মেলালে পরে এই পুরো চাকরিগুলো তাহলে কি বাতিল হবে?
100% বাতিল হবে। আপনারা ভুলে যাচ্ছেন, যেদিন one nation one ration card ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী, 6.5 কোটি রেশন কার্ড বাতিল হয়েছিল। তার মধ্যে সব থেকে বেশি পশ্চিমবাংলা হয়েছিল। সেদিনই তো বোঝা উচিত এসআইআর হবে, ফলস ভোটার, বাংলাদেশি ভোটার, পাকিস্তানি ভোটার গুলোকে বাদ হবে।
তাহলে এই পুরসভার কর্মীগুলো যারা চাকরি পেয়েছে তারা কি ফলস ডকুমেন্ট দিয়ে হচ্ছে?
ফলস ডকুমেন্ট দিয়ে। শুধু পৌরসভা না, এই প্রাইমারি, এসএসসি প্রাইমারি স্কুলে বেশি, এই নৈহাটি থেকে। আচ্ছা, নৈহাটির লোকের চাকরি দিতে একটা ব্যাপার ছিল, কোথায় থেকে কোন বিদেশ থেকে লোক নিয়ে এসে পয়সা নিয়ে নিয়ে চাকরি দিয়েছে। 250-র উপরে ওই স্কুল থেকে ফলস সার্টিফিকেট বানিয়ে বানিয়ে তাদেরকে চাকরি দিয়েছে।
চাকরিটা কারা দিয়েছে?
পার্থ ভৌমিক করেছে, পার্থ ভৌমিক, অশোক চৌধুরী, এরা সব মিলে জুলে পয়সা নিয়ে করেছে। তো 99% বুথগুলো আমরা কভার করেছি, 9377 এখন পর্যন্ত আমরা পেয়েছি। আরো নিশ্চিতভাবে কিছু কিছু মুসলিম এলাকায় আমরা করতে পারিনি, সেইগুলো আমরা করছি। ওটা নিয়ে খুব বেশি হলে, খুব কম হলে এটা 12 থেকে 13 হাজার ভোটার আছে যে এখানে থাকে না, মারা গেছে, চলে গেছে, এখান থেকে শিফট হয়েছে।
ভুয়ো ভোটার।
সেই জন্যই কি এসআইআর করতে দিচ্ছে না?
এই জন্য এসআইআর যাতে না হয়, এই রাজ্য সরকার বরাবর চেষ্টা করছে, ধমকাচ্ছে, চমকাচ্ছে যাতে এসআইআর না হয়।
বিরোধিতা করছে।
এই যে ছবি দেখালেন বা এই যে ভুয়ো ভোটারের কথা বলছে,
ভাটপাড়াতে কি আগামীকাল বৈঠক আছে নির্বাচন কমিশনের সব সিইওদের নিয়ে, সব রাজ্য
এক মিনিট, এক এক
এই যে ভুয়ো ভোটারের কথা বলছে, এটা কতদিন ধরে চলছে ভুয়ো ভোটার রাজ?
সিইওদের নিয়ে।
আমি তো মনে করছি এটা 10 বছর 15 বছর ধরে এই ভোটার দিয়ে ভোট হচ্ছে, এই ভোটগুলো দিয়ে ভোট হচ্ছে, আর ফলস ভোটার দিয়ে পশ্চিমবাংলা এই তৃণমূল সরকার টিকে আছে।
রাজ্য সরকারের হাতিয়ার কি ভুয়ো ভোটার?
রাজ্য সরকারের, আমি তো বললাম, এই ভুয়ো ভোটার এসআইআর যদি হয়ে যায়, এসআইআর হওয়াতে এই সরকার 50টা বেশি সিট পাবে না।
আগামীকাল সভা আছে ভারতীয় নির্বাচন কমিশন সভা থেকে সিইওদের নিয়ে সব রাজ্যের, সেখানে কি একটা কোনো কি এসআইআর কমিটি
এইগুলো
দেখুন, এসআইআর হচ্ছে, সুপ্রিম কোর্টও বলে দিয়েছে। সুপ্রিম কোর্ট শুধু একটা কথা বলেছে কি 11টা যে ডকুমেন্ট আছে তার মধ্যে 12 নম্বর ডকুমেন্ট আধার কার্ড থাকতে পারে, বাট 12 নম্বর ডকুমেন্ট যে আছে সেটা কোনো নাগরিকতা দেওয়ার কোনো পরিচয়পত্র নয়।
এসআইআর পুজোর পর থেকে শুরু হবে, কিন্তু আশা করা যাচ্ছে কি তার আগে বা
না, এই সরকারের ক্ষমতা থাকলে আটকে দিই।
রাজ্য সরকার তো মান্যতা দিচ্ছে না।
আমি বলছি সরকারে যদি ক্ষমতা থাকে, মুখে বললে হবে না। বলছিল না মমতা ব্যানার্জি, আমার কোনো কর্মচারীকে কোনো অ্যাকশন নেওয়া হবে না, চারজনের নামে এ হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, তার নামে এফআইআর হবে। তা আমরাও চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জিকে যদি উনি ক্ষমতা থাকলে এসআইআরটা আটকে দেবে।
কিন্তু ভাটপাড়া বিধানসভাতে
রাজ্য সরকারের কি এই হাতিয়ারই হলো এই ভুয়ো ভোটার?
পশ্চিম বাংলা এই শাসক ব্যবস্থা, শাসন ব্যবস্থা টিকে আছে একমাত্র ভুয়া ভোটার নিয়ে।
ব্যারাকপুর সাব ডিভিশনে যে এরকম আরো বিধানসভা যেটা আছে সেখানে তো আরো
দেখুন, সব থেকে ছোট বিধানসভা হলো ভাটপাড়া, 1 থেকে 17 নম্বর ওয়ার্ড আছে এখানে। এই বিধানসভায় যদি 12,000, 13,000, 9,377 তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেটা একদম চ্যালেঞ্জেবল, আপনি চ্যালেঞ্জ করতে পারেন, আমি তথ্য দিয়ে আরো 3,000-এর উপরে, মানে 12,000 এখানে যদি বেরোতে পারে, তাহলে আপনি বুঝতে পারছেন যেখানে ভোট বেশি আছে। জগদ্দল বিধানসভা খুব কম হলে 22,000 ভোট ওখানে এ আছে এখন পর্যন্ত যা আমাদের তথ্য আসছে, ভুয়ো ভোটার। নৈহাটি খুব কম হলে 18 থেকে 19,000 ভোটার ফলস ভোটার আছে, ভুয়ো ভোটার, মরা ভোটার, মানে যেটা বাদ হওয়ার দরকার আছে।
গোটা রাজ্যের সংখ্যা কত হবে?
গোটা রাজ্যের সংখ্যা 1.5 কোটিতে একটাও কম হবে না, বেশি হবে।
ব্যারাকপুর লোকসভার মধ্যে কত ভুয়ো ভোটার হতে পারে?
দেখুন, ব্যারাকপুর লোকসভার মধ্যে খুব কম হলে 1 থেকে 1.25 লাখ থেকে 1.5 লাখ মধ্যে হবে ফলস ভোটার।
এই ভোটের বেনিফিটটা কিভাবে নিচ্ছে?
দেখুন, ভোটের তৃণমূল কংগ্রেসের সরকার আছে, গুন্ডা আছে, পুলিশ আছে, তারা ফলস ভোট দিয়ে দিচ্ছে। এখন কি হয়েছিল, 2021 সাল থেকে এসওপি চেঞ্জ হয়েছে। যে এসওপি ভারতবর্ষে অন্য অন্য রাজ্যে পুলিং বুথের মধ্যে শুধু সরকারি অফিসার একজন ভোটার ঢুকতে পারে। পশ্চিমবাংলা কি আছে, সরকারি officer plus political party agent তারা ভিতরে থাকে, ফোর্স বাইরে থাকে। ভিতরে চমকিয়ে ধমকিয়ে তৃণমূল সরকারি পার্টি, তৃণমূল যারা পুলিং এজেন্টরা বসে থাকে, তিনজন চারজনকে বসে তারা চমকিয়ে প্রেজাইডিং অফিসারটা তাদের উপরে তাদেরকে ভয় দেখায়, তাদেরকে ট্রান্সফার ভয়, তাদেরকে সাসপেনশনে ভয় দেখিয়ে তারা এই ফলস ভোটিং করে। ওয়েবকাস্ট আপনারা জানেন ইতিমধ্যে, ওয়েবকাস্ট পুরোপুরি, যে ওয়েবকাস্টের কথা হচ্ছিল পুরোপুরি আইপ্যাক কন্ট্রোল করতো, তার কন্ট্যাক্টটা ক্যান্সেল করা হয়েছে, যত দু নম্বরই অফিসারটাকে সরানো হয়েছে, যার ইমেজ যার ব্যাকগ্রাউন্ড সঠিক আছে তাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে। এরকম অনেকগুলো এসওপি চেঞ্জের জায়গা যাচ্ছে। আমরা তো বিহার ইলেকশনে আমি 200 বিধানসভা স্যাম্পল করব, যেখানে এই পুলিং এজেন্টরা বাইরে বসে, তারপরে ফোর্স থাকে, তারপরে সরকারি অফিসাররা থাকে। এই সমস্ত তথ্য দিয়ে ইলেকশন কমিশনকে জানাবো আমরা। ইলেকশন কমিশন যদি না শুনে, আমরা সুপ্রিম কোর্টে এটা নিয়ে মামলা করব।
এই ভুয়ো ভোটার 10 থেকে 15 বছর ধরে চলছে। আপনিও তো একসময় এখানকার বিধানসভায় ছিলেন, তখন কি ধরতে পেরেছিলেন?
এই ভুয়ো ভোটার আছে, তখন থেকে আছে, ভুয়ো ভোটার আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমি ছিলাম আর না ছিলাম সেটা কোনো ব্যাপার নেই। ভুয়ো ভোটার আছে, ভুয়ো ভোটারটাকে বন্ধ করতে হবে। এই ফলস ভোট বন্ধ করলে যদি মমতা ব্যানার্জি মানুষ সন্তুষ্ট আছে মমতা ব্যানার্জিকে ভোট দেবে, আর না সন্তুষ্ট হয় মমতা ব্যানার্জিকে সরিয়ে দেবে। কিন্তু ফলস ভোট দিয়ে জোর করে ক্ষমতায় দখল করা, মুসলমান রোহিঙ্গা জেহাদিদেরকে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে নিয়ে এসে এখানে ভোটার লিস্টে নাম তুলে ফলস ভোটিং করা, এটা কিন্তু বাংলার মানুষ আর মানতে পারবে না। এলো একদম নন পলিটিক্যাল লোক, সরকারি অধিকারী যারা আছে তাদেরকে রাখা, যাদের আইডেন্টিফাই আছে কে পলিটিক্স সঙ্গে যুক্ত আছে সেই লোকগুলোকে রাখা উচিত।
কিন্তু আপনি যে লিস্ট দেখালেন এখানে অনেকে পলিটিক্স।
আরে পুরোপুরি পলিটিক্যাল লোক। আমি তো এমনি দেখাইনি, আমি তো ছবি আর নাম আর বিএলও নম্বর সবটাই দেখিয়ে দিচ্ছি। আমি
আদালতের দ্বারস্থ হবে না?
আদালতে দরকার নেই, আগে ইলেকশন কমিশন যদি না হয় তাহলে তো আদালতে যাব। আগে তো ইলেকশন কমিশনকে পাঠাবো, ইলেকশন কমিশনকে পাঠিয়ে দিয়েছি।
ফার্স্ট কি ভাটপাড়া ধরনের পরে
জগদ্দল, তারপরে সব জায়গায় আমাদের অলরেডি কাজ চলছে। বিএলও কবে করবে তার আগে আমরা আমাদের কাজটা পলিটিক্যালি আমরা যে কাজগুলো তথ্যগুলো জোগাড় করে আমরা করছি।
ব্যারাকপুর লোকসভা এখন কোনো রকম ভাবে পদক্ষেপই নেওয়া হয়নি এখানে।
বললাম না, পদক্ষেপ নেওয়া হয়েছে। বিএলও যদি পদক্ষেপ না হয় তাহলে বিএলও অ্যাপয়েন্টমেন্ট কি করে? বিএলও অ্যাপয়েন্টমেন্ট না হলে আমরা জানতে পারতাম কি করে কি যারা পলিটিক্যাল পার্টির লোককে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। কি নাম ওই আঙ্গনবাড়ি কর্মচারী, যেখানে দেওয়ার কোনো প্রধান নেই সেখানে আঙ্গনবাড়ির লোককে, নন টিচিং স্টাফ তাদেরকে দেওয়া, আইসিডিএস কর্মী।
লেমেন দিয়ে কি ভোট হয় দাদা? লেমেন, লেমেন, লেমেন।
দেখুন, মমতা ব্যানার্জি 2006 থেকে 11 থেকে ক্ষমতায় এসছে, 11 থেকে 16 মমতা ব্যানার্জি সরকারটা একটা তথ্যের উপরে চলছিল। 11-16-র পরে আপনারা তখন মনে হবে 16-তে জোটের একটা সরকার আসার সম্ভাবনা হয়েছে। তখন প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা এসছেন। আজকে খুব একটা গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স ডেকেছি, যেটা পশ্চিমবাংলা যিনি সরকারি দল আছে, যেটা এসআইআর এর বিরোধিতা করছেন, বিরোধিতা করার কারণটা কি আছে কতগুলো তথ্য দিয়ে, নট শুধু ওই পলিটিক্যাল বক্তব্য দেওয়ার জন্য আমি আজকে ডাকিনি।
প্রথম এসআইআর যদি বাংলায় না হয়, তাহলে প্রায় 1.5 কোটির উপরে ইল্লিগাল ভোটার, যারা মারা গেছেন বা যারা অনুপ্রবেশকারী আছেন বা যারা শিফটেড হয়ে গেছেন বা যাদের এক একটা জায়গা তিনটে করে ভোটার লিস্টে নাম আছে, এর ব্যাপারটা এই যদি থাকে তাহলে বাংলায় কোনোদিন সুষ্ঠু শান্তভাবে ভোট হতে পারে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার appointment of BLO. Appointment of বিএলওতে অস্পষ্টভাবে election commission of India বলেছে, এই দেখুন ইলেকশন অফ ইন্ডিয়ার একটা তথ্য দিয়ে বলছি আপনাদেরকে, এখানে অস্পষ্ট বলছে he oblique she should not be a member worker having any allegiance to any political party in the state.
কারো লাইভ চলছে?
কোনো লোক বিএলও হতে পারে না, সরকারি বিএলও, যে কোনো পলিটিক্যাল পার্টির কার্যকর্তা বা তার পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভ ওয়ার্কার আছে, হতে পারে না। এটা অস্পষ্টভাবে বিএলও জন্য নির্দেশ আছে। আমরা কতগুলো তথ্য জোগাড় করেছি, সে তথ্য আছে ইলেকশন কমিশনকে বিধায়ক পবন কুমার সিং আমরা পার্টির তরফ থেকেও পাঠিয়েছি। বিএলও যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সে অ্যাপয়েন্টমেন্টটা পলিটিক্যাল পার্টি লোকদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। পলিটিক্যাল পার্টি একদম লিস্ট করে আমরা এই আপনাদেরকে দিচ্ছি, দেখুন লিস্ট করে এরা পলিটিক্যাল পার্টি মানে সরকারি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা সরাসরি যুক্ত আছে। এটা শুধু নাম নয়, এটা শুধু নাম দিচ্ছি এরকম কোনো ব্যাপার না, এটা সঠিক তথ্য দিয়ে তারা কিভাবে পলিটিক্যাল পার্টির সঙ্গে ইনভলভ আছে সেটাও তথ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
কোন কোন দলের?
এই দেখুন বিএলও, এনারা বিএলও আছে। এবার বিএলও দেখুন ব্রিজেশ প্রসাদ, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি বিএলও হয়েছেন, তৃণমূল কংগ্রেসের একজন নেতা আছেন, ইনি বিএলও। এবার দেখুন রাজলক্ষ্মী, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা, ইনি বিএলও হয়েছেন। এখানে দেখুন সঞ্জয় যাদব, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা কর্মী। রবিশঙ্কর সিং, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা। এখানে চারজন দেখুন বিএলও আছেন, যিনি তৃণমূল কংগ্রেসের এমএলএ নেতাকে উনি উত্তরই দিচ্ছেন, ব্যাজ পরাচ্ছেন। মেহতাব আলম, ইনি বিএলও হয়েছেন, এই দেখুন। মাসুম শাহ বিএলও হয়েছেন, এই দেখুন। এরকম প্রায় আপনার সবার তথ্য আছে আমার কাছে। প্রায় এখানে কোন কোন বুথে আছেন এটাও আমাদের কাছে আছে। প্রায় এখানে ধরুন এই 18 জন, 19 জন শুধু এই জায়গাটা বিএলও হয়েছেন।
কোন অ্যাসেম্বলি?
ভাটপাড়া অ্যাসেম্বলি, আমি সবটাই ভাটপাড়া অ্যাসেম্বলির জন্য বলছি আজকে। এনারা সব ভাটপাড়া অ্যাসেম্বলি বিএলও হয়েছেন, তাদের সমস্ত তথ্য আমি আপনাদের কাছে দিচ্ছি। সেই তথ্যগুলো আপনারা আপনাদের টিভিতে, আপনাদের এতে দেখাতে পারেন। এই সমস্ত তথ্যগুলো আছে, নাম ওয়াইজ তারা কোন পলিটিক্যাল পার্টির জন্য কাজ করছেন সবটাই এখানে আছে তথ্য দিয়ে, এটা আপনারা পেতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে চলে আসুন আঙ্গনবাড়ি। আঙ্গনবাড়িতে স্পষ্ট বলা আছে, কোনো আঙ্গনবাড়ি যারা কর্মী থাকবেন তাদেরকে দেওয়া হবে না, বিএলও বানানো হবে না। এখানে আঙ্গনবাড়িতে কাজ করেন এরকম প্রায় 20 জন, 25 জন যিনি মহিলা আছেন তাদেরকে বিএলও বানানো হয়েছে। আঙ্গনবাড়ি 3 নম্বর পার্টে, 8 নম্বর পার্টে, 11 নম্বর পার্টে, 13 নম্বর পার্টে, 16, এরকম মানে একদম 30 জনের কাছাকাছি এদেরকে বিএলও বানানো হয়েছে যারা আঙ্গনবাড়িতে কাজ করে। তবে নির্দেশ আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি কোনো আঙ্গনবাড়ি, কোনো কন্ট্রাকচুয়াল, কোনো লোককে এখানে এ বানানো হবে না, বিএলও বানানো হবে না।
শুধু শিক্ষাকর্মী।
Non teaching staff, non teaching staff booth level officer BLO বানানো হয়েছে প্রায় ধরুন চার, তিন, সাত জনকে, একদম নাম ওয়াইজ আছে আমার। নন টিচিং স্টাফ ইনারা, এনাদেরকে বিএলও বানানো হয়েছে। যারা এ আছেন আপনার ঘন্টি বাজান স্কুলে, যারা ওই ফাইল পিউন আছেন, তাদেরকে বিএলও বানায়। তারা কি জানেন, কি করবেন, বুঝতেই পারছেন। Duplicate voter identity entire Bhatpara municipality. এই ডুপ্লিকেট, এই দেখুন লিস্ট, এই লিস্টটা করা হয়েছে। এই দেখুন, ডাবল ডাবল নাম একজনের।
কোন ওয়ার্ড, কোন বুথ?
দিচ্ছি আপনার। এটা শুধু স্যাম্পলটা দেখালাম, লিস্টটা আমি দিয়ে দিচ্ছি।
এটাও কি ভাটপাড়া বিধানসভা?
সবটাই ভাটপাড়া। আমি যা এখন বলছি সবটা ভাটপাড়া বিধানসভার জন্য বলছি, কেন এখানে হোমওয়ার্কটা কমপ্লিট হয়েছে। দেখুন, part number Sabita Gupta, serial number 620, Sabita Gupta, 85 number part. Sabita Gupta, দু জায়গা নাম আছে, 626 আর 620, 626, 620। সুনিতা গুপ্তা, 621, 688, 85 নম্বর পার্ট। কৌশল্যা দেবী, ধরুন নাজনীন খাতুন, নাজনীন খাতুন, মোহাম্মদ পারভেজ খান, মোহাম্মদ পারভেজ খান, ওকিল আহমদ, ওকিল আহমদ, সুমিত গুপ্তা, জোহরা খাতুন, জোহরা খাতুন। এরকম বহু মানুষের এখানে লিস্ট আছে যারা ডাবল ভোটার আছে, এখানে বসে আছে, ট্রান্সফার হয়ে গেছে, চলে গেছে, এখানে থাকে না, বুথ ওয়াইজ এইসব লিস্টগুলো আছে। এরপরে ভাটপাড়া পৌরসভাতে শিফটেড ভোটার, এরা সব শিফট হয়ে গেছে, শিফটেড ভোটার, ট্রান্সফার ভোটার। এই দেখুন লাইন লেগে আছে। এর সংখ্যা আছে হাজার, কয়েক হাজার, যারা এখানে থাকে না, এদের নাম এখানে ভুয়া ভোটার হিসাবে আছে।
সব ওয়ার্ডে, 35টা ওয়ার্ডে?
হ্যাঁ, 35টা না, ভাটপাড়া বিধানসভার কথা বলছি আমি, এখনো জগদ্দল বলছি না, এটা ভাটপাড়া বিধানসভা নিয়ে আমি বলছি। এখানে টোটাল আছে, ডেথ ভোটার আছে ভাটপাড়া বিধানসভার মধ্যে 3474 ডেথ ভোটার, যারা মারা গেছে। শিফটেড আছে 5455, ম্যারিড হয়ে চলে গেছেন 448। টোটাল 9377 ভোট এখন পর্যন্ত, এখন পর্যন্ত 9377 ভোট আমরা কালেকশন করতে পেরেছি, যেখানে লোক মারা গেছে, নেই, থাকে না, বা এখান থেকে চলে গেছে। মারা গেছে শুধু 3474, তারা এসে ভোট দিয়ে যাচ্ছে। টোটাল ট্রান্সফার 5455, টোটাল ম্যারিড চলে গেছে এখানে 4448। এটা শুধু বলছি না, এর তথ্য দিচ্ছি আপনাকে। এই দেখুন, এক একটা এপিক নম্বর দিয়ে কালেকশন করেছে, এপিক নম্বর দিয়ে এই পুরো লিস্ট আছে। এপিক নম্বর দিয়ে যারা এখানে মারা গেছেন, শিফটেড আছেন, ডেথ আছেন, সবটা দেখুন এখানে লিস্ট করে। এই বাঞ্চ অফ 9377 এখন পর্যন্ত পাওয়া গেছে। এটা সবটা আমরা 9377, 9377 ভোট ভুয়ো ভোটার, যার মধ্যে মারা গেছে, ট্রান্সফার হয়েছে আর ম্যারিড হয়ে চলে গেছে এখান থেকে, কিন্তু তাদের নাম এখানে লাইন দিয়ে দেখুন সব করা হয়েছে।
এগুলো রানিং রয়েছে।
রানিং, তারা এসে ভোট দিয়ে যাচ্ছে, মানে তাদের হয়ে লোক ভোট দিয়ে যাচ্ছে, ভোট করে যাচ্ছে, ছাপ্পা ভোট। এই এপিক নাম্বার দিয়ে দিয়ে এনিবডি চ্যালেঞ্জ, আমরা চ্যালেঞ্জ করছি সবাইকে, ইলেকশন কমিশনকে, কি how can possible, এটা কি করে পসিবল হচ্ছে অত লোক ফলস ভোটারে, আর এই সরকার এই ভুয়া ভোটারগুলোকে এখানে রেখে দিয়েছে, রেখে তারা ফলস ভোটিং গুলো করাচ্ছে। এখানে মেল করে জানিয়ে দিয়েছি, এই দেখুন সব মেল করে জানানো হয়েছে।
কবে মেল করেছে?
8 সেপ্টেম্বর আমরা মেল করে দিয়েছি। বিএলও এরকম বিএলও করেছে যেখানে আঙ্গনবাড়ি, যেখানে তৃণমূল কংগ্রেসের নেতা, নন টিচিং স্টাফ, তাদেরকে বিএলও বানানো হয়েছে। অথচ অস্পষ্ট নির্দেশ, অস্পষ্ট নির্দেশ আছে কোনো পলিটিক্যাল পার্টি, কোনো নেতা কে বিএলও বানানো যাবে না, কোনো আঙ্গনবাড়ি এমপ্লয়িকে বিএলও বানানো যাবে না, অস্পষ্টভাবে নির্দেশ আছে। কিন্তু তা সত্ত্বেও এখানে বিএলও বানানো হয়েছে, অস্পষ্ট এ করা হয়েছে। এতে প্রমাণ হচ্ছে কি যদি এই ফলস ভোটারগুলো যদি থাকে তাহলে কোনোভাবে সুষ্ঠু শান্ত ভোট হতে পারে না। আমরা ইলেকশন কমিশনকে সমস্ত তথ্য জানিয়েছি আপনাদের মাধ্যমে, চ্যালেঞ্জ জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্টকে কি আপনারা ভুয়া voter, false voter, death voter যদি না থাকে, পশ্চিম বাংলা তৃণমূল কংগ্রেসের সরকার 50টা সিটের উপরে বেশি পাবে।
এবার আপনাদের কোনো প্রশ্ন হলে জিজ্ঞেস
দাদা, এই যে ভুয়ো ভোটার, এই যে এটা
মানে সব।